গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং bengali in melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমার জন্মদিনের দিন আমি কি কি গিফট পেলাম, দুপুরের খাবার কি কি ছিল, কিভাবে সারা দিনটা কাটালাম, সেই সব। আজকে তো শনিবার, দেখলেই গতকাল ভাই আর তিন্নি এসছে, ওদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম ভিক্টোরিয়া মার্কেটের উদ্দেশ্যে। আজকে বিকেলে মা বলল 5 রকম ভাজা বানাবে, কিন্তু বাড়িতে 5 রকমের সবজি নেই, তাই সেগুলো তো কিনতে হবে, সেই জন্য সবাই মিলে বেরিয়ে পড়লাম। আজ সকাল থেকে বেশ গরম, এখন টেম্পারেচার 27। পৌঁছে গেছি আমরা, গাড়িটা পার্কিংয়ে রেখে উপরে উঠে এসেছি, যাচ্ছি কফি নিতে। এই মার্কেট লেন কফিটা খুব ভালো হয় খেতে, মানে এরা যে বিনসটা ইউজ করে সেটা আমার দারুণ লাগে। ছোট্ট কিউট একটা দোকান, দোকানে মাত্র দুজন আছেন, আর সাইডে বিভিন্ন রকমের কফি মাগ, কফি আরও অন্যান্য জিনিস এনারা বিক্রি করেন। আজকে বাজারে দেখছি লোকজন বেশ কম, সকাল যদিও 10টা বাজে, তেমন লোকজন রাস্তায় নেই। আমাদের কফি আমরা পেয়ে গেছি। টেক অ্যাওয়ে কফি নিলে জেনারেলি কফির উপর তেমন আর্ট করে না, কিন্তু এনারা দেখলাম টেক অ্যাওয়ে কফির উপরও সুন্দর একটা আর্ট করে দিয়েছে, বেশ ভালোই লাগছে। আর কফি মাগের উপর যে কোটটা লেখা আছে সেটা মেলবোর্নের জন্য একদম আদর্শ। তিন্নি কফির থেকে বেশি হট চকলেট খেতে ভালোবাসে, তাই ওর জন্য মর্কের এই হট চকলেটটা নেওয়া হলো। এদের হট চকলেট দারুণ খেতে, সাথে মার্শমেলোটাকে একটু পুড়িয়ে দিল। এবার আমরা সবজির বাজারে চলে এসেছি। আমাদের ওই বাংলাদেশি ভাইয়ের দোকানেই এসেছি, সেখানে আমাদের চেনা সবজিগুলো সহজেই পাওয়া যায়। প্রথমে ঢ্যাঁড়সগুলো বেছে বেছে কেনা হলো, তারপর একটা কাঁচা আম। এরপর ভাবলাম বেগুন ভাজা করা যায়, সেজন্য সুন্দর সুন্দর দেখতে কয়েকটা বেগুনও নিয়ে নেওয়া হলো। আজকে দেখলাম বাজারে আবার এঁচোড়ও পাওয়া যাচ্ছে, কিন্তু আজকে আমরা এঁচোড় কিনলাম না, অন্যান্য রান্নাই বেশি হবে। একটা লাল শাক কিনে নিলাম, বলল এটা ফ্রেশ। আর ভাজা করার জন্য নিয়ে নিলাম কিছু বরবটি। বরবটিগুলো দেখতে খুব সুন্দর ছিল। দেখো চারপাশ দেখলেই বুঝতে পারবে আজকে বাজারে লোকজন কত কম, অন্যদিন তো পুরো ভিড় থাকে। আমাদের মোটামুটি কেনাকাটা শেষ, আজকে আর বেশি কিছু কিনবো না। আমরা বাড়ি গেলে তবে মা কিছু রান্নাবান্না করতে পারবে, সেই জন্য আজকে আর কোথাও না ঘুরে সোজা বাড়ি যেতে হবে।
বাড়িতে এসে দেখি মা বেশ কিছু রান্নাবান্না করে ফেলেছে। ডালের বড়া বানিয়েছে, এখানে একটা তরকারি হচ্ছে, আর পায়েসটা তো হয়েই গেছে। লাল শাক উপরে বাদাম দিয়েও রেডি। এই দেখো, এই সব সবজিগুলো আজকে কিনলাম। ঢ্যাঁড়স, করলা, বেগুন, একটা লাউ, কিছুটা লাল শাক আর বরবটি। অন্য একটা জায়গা থেকে আদাও কিনে আনলাম। এখানে আজকাল আদার দাম খুব বেশি হয়ে গেছে, প্রায় 1700 টাকা কেজি। ভাজা করার জন্য বিভিন্ন সবজি কেটে নেওয়া হচ্ছে। আলুগুলো চাকা চাকা করে কাটা হয়েছে, বেগুনগুলো, এখানে বরবটিও কেটে রাখা হয়েছে। আমি মাটন বানাবো, তার জন্য কিছুটা মশলা বানিয়ে রেখেছি। এটা একটু ড্রাই রোস্ট করেছি। এবার পেঁয়াজটা দিয়ে দিয়েছি, ভালো করে পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপরের কাজকর্ম হবে। মাঝখানে আর ছবি তোলা হয়নি। মাটনকে একবার প্রেসার কুকারে ঢুকিয়ে দিয়েছি ভালো করে কষিয়ে। এখন গ্যাসটা বের করে নিচ্ছি। অন্য একটা কড়াইতে সৈকত আমের চাটনি বানাচ্ছে, যেটা আজকে সকালে কিনে আনলাম। মাংসটাকে মশলা থেকে তুলে তারপর প্রেসার কুকারে দিয়েছিলাম। বাকি মশলাটা আরও ভালো করে দই দিয়ে কষিয়েছি। এবার মাংসটা তার মধ্যে ঢেলে দিলাম। দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটাকে এবার ছড়িয়ে দিলাম। মাটনটা দেখতে কেমন হয়েছে বলো তো? দারুণ লাগছে কিন্তু দেখতে। মাটন বানিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। আমি যখন স্নান করছিলাম তখন তিন্নি আমার জন্য প্লেটটা ভালো করে সাজাচ্ছিল। কোনো কিছু সাজানো বা গুছানোর ক্ষেত্রে তিন্নির কিন্তু কোনো তুলনা নেই, মানে সব কিছু এত সুন্দর করে গুছিয়েও রাখতে পারে, সত্যি অতুলনীয়। এই ব্যাপারেও ও খুব পরিপাটি করে পুরো থালাটা সাজাচ্ছে, দেখো। এটা ছিল বড়ার তরকারি। আমি ছোটবেলা থেকেই বড়ার তরকারি খেতে খুব ভালোবাসি, সেই জন্য মা আজকে অনেক দিন পর এটা বানিয়েছে। এইবার আমি নতুন জামা কাপড় পরে হাজির। আমি তো দেখে অবাক, কি সুন্দর করে সাজিয়েছে বলো তো থালাটা। সব খাবার দাবার মাছ মাংস দিয়ে দারুণ করে সাজিয়েছে। এরকম করে জন্মদিনের দিন খেতে বসলে কিন্তু জন্মদিনটা একেবারে সার্থক। আমি এখন যে জামাটা পরেছি সেটা কিন্তু নতুন জামা। লাস্ট টাইম যখন বাড়ি গেলাম তখন এটা তোরসা দিয়েছিল। খাবার আগে সবাই মিলে বেশ কিছু ছবি ছাপা তুলে নিলাম, তারপর খাওয়া শুরু করব।
আজকে তো আমি আগে না খেলে বাকিরা খেতে পারবে না, সেই জন্য আমি সবগুলো খাবার অল্প অল্প করে টেস্ট করে নিলাম, যাতে বাকিরাও এবার খাওয়াটা শুরু করতে পারে। অনেক দিন পর লাল শাক খেলাম। আমরা তো এখানে শাকটা খুব একটা বানাই না, আর মাটনটা আমি বানিয়েছি বলে বলছি না, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমার খাওয়া হয়ে গেছে, এবার ভাই তিন্নি আর সৈকত খাচ্ছে। সবাই বলছে খাওয়া দাওয়া বেশ ভালো হয়েছে আজকে, সবাই খুব তৃপ্তি করে খাচ্ছে।
এক ব্যাগ গিফট বেরোচ্ছে।
এটাও।
এটাও একটা গিফট, এটা যদিও আমার জন্য নয়, এটা সৈকতের। এইবার আসছে আমার গিফট। এটা হচ্ছে moisturising body wash. This is body butter. সামনেই তো শীতকাল আসছে, এসব জিনিসই কাজে লাগবে। গন্ধটা দেখি, অফিসে নিয়ে গিয়ে রাখবো ভালো। ওয়াও ওয়াও, গন্ধটা দারুণ,
হুম,
ভালো না গন্ধটা?
খুবই সুন্দর গন্ধটা।
এখান থেকে গন্ধ পাচ্ছি।
মানে আমি এমনি করে বলছি না, সত্যি গন্ধটা ভালো।
না না, হ্যাঁ, আমি এইটারই যেটা বডি লোশন।
এটা অফিসে নিয়ে গিয়ে রাখবো, একটু হাতে পায়ে মাখবো, লোকজন হ্যাঁ সেটা অবশ্য ঠিক।
বাকি সবাই এসে নিয়ে যাবে তোমার মতো।
Now this is the final gift.
যেহেতু আমরা অনেক বেশি ঘুরি।
একটা, যেহেতু আমরা অনেক বেশি ঘুরি, আমাদের পায়ের তলায় সর্ষে, সেই জন্য আমাদের একটা ট্রাভেল ব্যাগ। এই আমরা কোথাও ক্যাম্পিংয়ে গেলাম, একদিনের ট্রিপে গেলাম, বা আমরা ফ্লাইটে কখনো চেক ইন লাগেজ নিলাম না, শুধু কেবিন লাগেজ নিলাম, তখন এটা আমাদের কাজে লাগবে। খুবই শক্ত অ্যান্ড পোক্ত অ্যান্ড স্মার্ট। একটা চেন আছে, ভেতরটা অনেক স্পেসিয়াস, মার্কসের। আর সামনে যেহেতু শীতকাল, তাই বাবা দিল এই জ্যাকেটটা, ফুল তুলো তুলো জ্যাকেট, ভেতরটা একদম আরাম আরাম, গদি গদি। এই চেক জ্যাকেট আমার একটাও ছিল না, সেই জন্য চেক জ্যাকেট।
এরপর আমরা সবাই মিলে হাঁটতে বেরোলাম। এখন বাইরের টেম্পারেচার 35, মানে এখানকার হিসাবে খুবই গরম। এত গরম রিসেন্ট টাইমে কিন্তু পড়েনি, যদিও সকালটা পড়তো কিন্তু বিকেলের দিকে ঠান্ডা হয়ে যেত, কিন্তু আজকে একেবারেই ঠান্ডা হয়নি।
ভাইরা বলল একটু ইয়ারা নদীর পাশ দিয়ে হাঁটবে। আজকে দুপুরে তো অনেক খাওয়া দাওয়া হয়েছে, হাঁটলে বেশ একটু পেটটা ফাঁকাও হয়ে যাবে আর একটু ঘোরাও যাবে। মেলবোর্নে এসে ইয়ারা নদীর পাশ দিয়ে না হাঁটলে ঘোরাটা ঠিক কমপ্লিট হয় না। ওরা যখনই আসে বলে চল একটু নদীর ধার দিয়ে হেঁটে আসি। এই চার্চের সামনেটায় আগে কনস্ট্রাকশন হচ্ছিল বলে পুরো ভিউটা দেখা যেত না। আজকে এখান থেকে দেখতে কি দারুণ লাগছে না চার্চ দুটো, পাশাপাশি দুটো চার্চ, দেখতে দারুণ লাগছে। আমরা নদীর ধারে চলে এসেছি। নদীর ধারে দেখছি কিন্তু বেশ অনেক মানুষ। আজকে এখানে ফুটি খেলা আছে, সেটা দেখতেও যেমন লোকজন যাচ্ছেন, তাছাড়াও ফর্মুলা ওয়ান দেখে এখন অনেকেই ফিরে আসছেন। এছাড়াও একটা নেপালি ফেস্টিভ্যালও চলছে, হোলি ফেস্টিভ্যালও চলছে, মানে অনেক কিছু আজকে শহরে চলছে, তাই চারপাশে বেশ লোকজনের ভিড়। আমরাও নদীর ধার বরাবর হেঁটে চলেছি। আজকের পাবগুলোতে তো লোক গিজগিজ করছে। দেখো পাবের মধ্যে একটা ছোট্ট সুইমিং পুল, তাতে লোকজন পা ডুবিয়ে বসে আছে। বিকেলের এই পড়ন্ত আলোয় চারপাশটা কি সুন্দর লাগছে না দেখতে। নদীর ধার থেকে এবার শহরের মধ্যে ঢুকে এলাম। হাঁটছি বার্ক স্ট্রিট মল দিয়ে, যাচ্ছি টপটি থেকে একটা ঠান্ডা ঠান্ডা ফ্রুট টি খেতে। এই দোকানের ম্যাঙ্গো সাগো ড্রিঙ্কটা খেতে অসাধারণ লাগে। আমরা তো খেয়েইছি, ভাবলাম ভাইদেরকেও খাওয়াই। আর আজকে যেহেতু বেশ গরম আছে, তাই এখন ঠান্ডা ঠান্ডা চা খেতে কিন্তু দারুণ লাগবে। অন্যান্য ফ্রুটি ফ্লেভার যেমন স্ট্রবেরি, ওয়াটারমেলন, এগুলোও খুব রিফ্রেশিং লাগে। তবে আমাদের চা এখন চলে এসছে, আমরা সেটাতেই কনসেন্ট্রেট করি। এদের প্যাকেজিং দেখো কি সুন্দর একটা বোতলের মধ্যে চাগুলো দিয়েছে, তার আবার ধরার জায়গাও রয়েছে। এদের প্যাকেজিংও দুর্দান্ত হয়, সেই জন্য দামটাও একটু বেশির দিকেই, কিন্তু মাঝে মাঝে খেলে কোনো ক্ষতি নেই, তাই না?
কি যে আরাম লাগছে খেয়ে।
আজকাল তো বাবল টি খুব জনপ্রিয় হয়েছে, তবে এর মধ্যে কোনো বাবল নেই, তার মধ্যে আছে সাগো। বেশ একটা নতুনত্ব ব্যাপার কিন্তু।
একটু মুখের মধ্যে রাখতে হয়।
ফেরার সময় একটা কেক নিয়ে এসছে ওরা। এই কেকটা হলো ডোনাট কেক, উপরে একটা চকলেটের বেশ মোটা লেয়ার রয়েছে।
Happy birthday to you. তুমি দাঁড়িয়ে থাকো।
আজকে অনেকদিন পর জন্মদিনটা একেবারে অন্যরকম। লাস্ট কবে যে সবাই মিলে জন্মদিন কাটিয়েছিলাম গুগল মেমোরি দেখে মনে করতে হবে। বহুদিন আগে বাবা মার সাথে জন্মদিন কাটিয়েছি, সেই হয়তো ফারাক্কা হবে বা কলকাতাতেও কবে কাটিয়েছি আমার ঠিক মনেই পড়ছে না। আজ বহুদিন পর এই বিদেশে সবাই মিলে একসাথে, বেশ মজা হলো। আজকের দিনটা একেবারে অন্যরকম, অনেক দিন মনে থাকবে এই জন্মদিনটা।
তারপর সবাই মিলে কিছু ছবি ছাপাও তোলা হলো। এই ছবিটা দেখো, প্রায় 28 বছর আগের একটা ছবি, আর তার সাথে এখন আমরা কিরমভাবে বদলে গেছি সময়ের সাথে। তিন্নি চিজ কেক খেতে খুব ভালোবাসে, সেই জন্য ভাই দুটো চিজ কেক কিনে এনেছে। অবশ্য তিন্নি নামেই আমরা তো সবাই খাবো। এই দেখো কি সুন্দর দেখতে না? এর মধ্যে ইয়েলোটা হলো ক্লাসিক চিজ কেক আর চকলেটটা হলো নাটেলা চিজ কেক। প্লেটের উপর ভালো করে সাজিয়ে নিচ্ছি, তারপর প্রত্যেককে একটা করে চামচ দিয়ে দেবো, তাহলে খেতে সুবিধে হবে।
কেমন?
পিওর ব্লেস, খুব ভালো।
তাই কেমন গো? টোটাল পয়সা উসুল?
হুম,
খেয়ে দেখো, একদম খেয়ে নাও
দুটোই।
আস্তে আস্তে।
আমি আমি।
আস্তে আস্তে খেতে হবে।
বুঝেই গেলে চিজ কেকটা কি দারুণ খেতে ছিল। এবার যে ফুলগুলো সৈকত আমাকে দিল সেগুলোকে ফুলদানির মধ্যে সাজিয়ে নিচ্ছে। আজকের ভিডিওটাও এখানে শেষ করলাম। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো আমাকে জানিও। আমাকে অনেক অনেক আশীর্বাদ করো। সকলে খুব ভালো থেকো। টাটা।